ভাই রে, কি আর বলবো, মানুষ বলে না, যোগ্যতার চেয়ে একটু বেশি দাম পেলে আকাশে ওড়া শুরু করে দেয় মানুষ। আর শুধু আকাশে না, কার্যকলাপও শুরু করে দেয়। তার জলজ্যান্ত উদাহরণ যেন তানজিন তিশা। ছোট পর্দার বেশ জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা সবসময় টাইম লাইনেই থাকার চেষ্টা করে সে। তার নাটক সবাই দেখি আমরা এবং সবাই তার অভিনয় বেশ পছন্দ করেন। কিন্তু এবার যা কাণ্ড ঘটালো তা আপনারা মেনেই নিতে পারবেন না। শুধু এবার না, বেশ কয়েকবারই এরকম কাণ্ড করেছেন এই অভিনেত্রী। সম্প্রতি একটি নাচের ভিডিও বেশ ভাইরাল হয়েছে এবং নাচের ভেতর যেসব কার্যকলাপগুলো দেখা গিয়েছে তা দেখলে লজ্জায় পড়ে যাওয়ার মতো। ভিডিওতে দেখা যাচ্ছিল একটি বডি ফিট টপ পরেছে তানজিন তিশা। আসলে টপ বললেও ভুল হবে, এটা এতটাই টাইট যেন সবকিছুই বোঝা যাচ্ছিল এবং বোঝানোর জন্যই মনে হয় তিনি এটা পরেছিলেন, কারণ তার নাচের যে অঙ্গভঙ্গি তা দেখলে লজ্জায় পড়ে যাবেন আপনারাও। কেউ কেউ তো তার কাছ থেকে এসব কিছু আশাও করেনি, কিন্তু দেখুন দিন শেষে তানজিন তিশা সব বুঝিয়ে দিল। আসলে না করলে মিডিয়াতে টিকে থাকা যায় না। সে যাই হোক, আরও বেশ কয়েকবারও অনেকগুলো নাচ তার ভাইরাল হয়েছিল এবং সেই একই কাজ সেখানেও করেছিল সে। লোকজন বলছে নাচবেন ভালো কথা, কিন্তু সেটা ভিডিও করে অশ্লীল অঙ্গভঙ্গি করে মানুষের সামনে এনে প্রকাশ্যে দেখানোর কি আছে? এই নাচ নিয়ে বেশ কটাক্ষের মুখেই পড়েছেন জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। বরাবরই আলোচনায় থাকেন অভিনেত্রী, দর্শকদের সবসময় ভালো ভালো নাটক উপহার দিয়ে থাকেন এবং নাটক দিয়েই যেন তিনি জনপ্রিয়তা অর্জন করেছেন। তো ভিউয়ার্স, এই অভিনেত্রী তানজিন তিশাকে নিয়ে আপনাদের মতামত কি জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।